দ্য ডিবেটে আপনাকে স্বাগত। ভারতের অর্থনীতি নিয়ে এখন দুটো বেশ ভিন্ন চিত্র আমাদের সামনে। একদিকে সরকার দাবি করছে যে অর্থনীতি ৮.২% হারে বাড়ছে, যা বিশ্বের দ্রুততম বৃদ্ধিগুলোর মধ্যে একটা। কিন্তু ঠিক তার উল্টো দিকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ, তারা ভারতের পরিসংখ্যানের গুণমানকে সি গ্রেড দিয়েছে। তো আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু ঠিক এটাই। আমরা কি এই ৮.২%-এর চোখ ধাঁধানো সংখ্যাটাকে বিশ্বাস করব, নাকি আইএমএফের এই রেটিং ভারতের অর্থনৈতিক তথ্যের ভিত্তি নিয়েই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলছে? আমার মতে সরকারি পরিসংখ্যান ভারতের অসাধারণ অর্থনৈতিক অগ্রগতিরই প্রতিফলন, আর আইএমএফের এই সি গ্রেড একটা পুরনো পদ্ধতিগত সমস্যা মাত্র, যা মূল চিত্রকে বদলাতে পারে না।
আর আমার অবস্থানটা বলতে গেলে ঠিক তার বিপরীত। আমি মনে করি এই ৮.২%-এর পরিসংখ্যানটি একটা সুন্দর কাঁচের ঘরের মতো, যার ভিত্তিটা আসলে বেশ নড়বড়ে। আর আইএমএফের এই সি গ্রেড আমার মতে সেই নড়বড়ে ভিত্তির দিকেই ইঙ্গিত করছে এবং সরকারি দাবির বিশ্বাসযোগ্যতাকে সরাসরি প্রশ্নের মুখে ফেলে দিয়েছে।
দেখুন, এল ৮.২% বৃদ্ধির পরিসংখ্যানটি তো আকাশ থেকে পড়েনি। চলতি আর্থিক বছরের দ্বিতীয় ত্রৈমাসিকে এই বৃদ্ধিটা হয়েছে, যেখানে গত বছর একই সময়ে ছিল মাত্র ৫.৬%। এটা কিন্তু একটা বিরাট লাভ। সরকার বলছে ভারতের অর্থনীতি এখন প্রায় ৭.৩ ট্রিলিয়ন ডলারের এবং আমরা দ্রুততম গ্রোয়িং প্রধান অর্থনীতি হিসাবে নিজেদের জায়গাটা পাকা করে নিয়েছি। এই সংখ্যাগুলো দেশের কারখানা, পরিষেবা ক্ষেত্র, কর সংগ্রহ এইসব তথ্যের উপর ভিত্তি করেই তৈরি। এখন আপনি আইএমএফের সি গ্রেড নিয়ে যে প্রশ্নটা তুলছেন, বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য বিষয়টি কিন্তু খুব সহজভাবে ব্যাখ্যা করেছেন। এটা কোনো নতুন ব্যাপার নয়। আমাদের জিডিপি গণনার ভিত্তিবর্ষ এখনও ২০১১-১২ সালকে ধরা হয়। এই একটা প্রযুক্তিগত কারণেই বহু বছর ধরে এই গ্রেডটা দেওয়া হচ্ছে।
এক মিনিট, আপনি বিষয়টিকে শুধু একটা প্রযুক্তিগত কারণ বলে খুব হালকা করে ফেলছেন নাকি?
না মা, আমি আসছি সেই পয়েন্টে। সরকার তো বসে নেই। আগামী ফেব্রুয়ারিতেই ভিত্তিবর্ষ সংশোধন করে ২০২২-২৩ করার একটা পরিকল্পনা চলছে। আর যে বিষয়টা নিয়ে খুব বেশি কথা হচ্ছে না তা হল তথ্যের সময়ানুবর্তিতা বা টাইমলিনেস আর সহজলভ্যতা বা ফ্রিকোয়েন্সির জন্য ভারত কিন্তু আইএমএফের কাছ থেকে এ গ্রেড পেয়েছে। এর মানে হল তথ্য যখন প্রয়োজন ঠিক তখনই পাওয়া যাচ্ছে। তাই শুধু একটা সি গ্রেড দেখে পুরো অর্থনীতিকে প্রশ্নবিদ্ধ করাটা আমার মতে ঠিক নয়।
আপনার যুক্তিটা আমি বুঝলাম যে এ গ্রেডও আছে, কিন্তু আপনি মূল সমস্যাটা কিন্তু এড়িয়ে যাচ্ছেন। দেখুন, আইএমএফের চারটে গ্রেডের মধ্যে সি হল দ্বিতীয় সর্বনিম্ন। এর সোজা মানে হল তথ্যে এমন কিছু মৌলিক ঘাটতি আছে যা তাদের অর্থনৈতিক পর্যবেক্ষণকে সরাসরি প্রভাবিত করছে। এটা শুধু পুরনো ভিত্তিবর্ষের ব্যাপার নয়, আইএমএফ নির্দিষ্ট করে আরও কয়েকটা সমস্যার কথা বলেছে। যেমন ধরুন, ভারত এখনও হোলসেল প্রাইস ইন্ডেক্স বা ডাব্লিউপিআই ব্যবহার করে মূল্যস্ফীতি গণনা করে, যেখানে বিশ্বের বেশিরভাগ দেশই এখন প্রডিউসার প্রাইস ইন্ডেক্স বা পিপিআই ব্যবহার করে।
হুম, কিন্তু তাতে সাধারণ মানুষের ঠিক কী এসে যায়? মানে ডাব্লিউপিআই আর পিপিআই মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়?
পার্থক্যটা বিশাল। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন আপনি একটা গাড়ির দাম মাপতে চাইছেন। ডাব্লিউপিআই দিয়ে আপনি শুধু গাড়ি বানানোর লোহার দাম মাপছেন, আর পিপিআই দিয়ে ফ্যাক্টরি থেকে বের হওয়া গাড়ির দরজার দাম মাপছেন। কোনটা অর্থনীতির আসল অবস্থা ভালোভাবে বোঝাতে পারবে? নিশ্চয়ই গাড়ির দরজা, নিছক লোহা নয়। আমাদের জিডিপি এখনও সেই পুরনো লোহার দাম দিয়ে মাপা হচ্ছে। এছাড়াও নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানি বা এনবিএফসি বা ধরুন সাধারণ মানুষের ঋণের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে তথ্যের ঘাটতি আছে। কংগ্রেস নেত্রী সুপ্রিয়া শ্রীনাতে তো পরিষ্কার বলেছেন, এই পরিসংখ্যানে দেশের অসংগঠিত খাতের কোটি কোটি মানুষ, মানে ছোট দোকানদার, দিনমজুর, তাদের আয় ব্যয়ের কোনো হিসেবই আসলে নেই।
আমি বুঝতে পারছি আপনার উদ্বেগের জায়গাটা, কিন্তু আপনি যেটাকে একটা গুরুতর ত্রুটি বলছেন, আমি সেটাকে একটা দীর্ঘদিনের পরিসংখ্যানগত চ্যালেঞ্জ হিসেবেই দেখছি। অমিত মালব্য ঠিকই বলেছেন, এ নিয়ে আতঙ্ক ছড়ানোর কোনো কারণ নেই। ভারত এখন আর সেই ফ্রাজিল ফাইভ অর্থনীতির অংশ নয় যে সামান্য সমালোচনায় এর ভিত্তি নড়ে যাবে। আপনি ভিত্তিবর্ষ বদলানোর কথা বললেন, এটা তো একটা বিশাল কর্মযজ্ঞ। রাতারাতি এটা করা সম্ভব নয়, সরকার সেই কাজটা করছে। আমার প্রশ্ন হল, শুধু একটা পুরনো গ্রেডের ওপর ভিত্তি করে দেশের 7.3 ট্রিলিয়ন ডলারের এই বিশাল অর্থনীতিকে বিচার করাটা কি আদৌ যুক্তিযুক্ত? এটা তো অনেকটা একটা নতুন মডেলের শক্তিশালী গাড়ির ইঞ্জিন নিয়ে কথা না বলে তার 10 বছর আগের মডেলের রঙের ডিজাইন নিয়ে অভিযোগ করার মতো।
আপনার এই উপমাটা এখানে ঠিক খাটছে না, কারণ এটা শুধু রঙের সমস্যা নয়, এটা ইঞ্জিনের ভেতরের যন্ত্রাংশের সমস্যা। অর্থনীতিবিদ এম.কে বেনু যেমন উল্লেখ করেছেন, আইএমএফ তাদের রিপোর্টে শুধু ঘাটতি বলেনি, তারা একটা বেশ ভয়ানক শব্দ ব্যবহার করেছে, সাইজেবল ডিসক্রিপেন্সিজ, অর্থাৎ অনেক বড় আকারের ত্রুটি। এটা হালকাভাবে নেওয়ার মতো বিষয় নয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, যা আপনি হয়তো এড়িয়ে যাচ্ছেন, তা হল ভারত আগে এই মূল্যায়নে বি গ্রেড পেত।
সেখান থেকে সি গ্রেডে নেমে আসাটা কোনোভাবেই উন্নতি নয়, বরং এটা একটা স্পষ্ট অবনমন। গত বছরও তো একই গ্রেড ছিল, তারপরও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এটা কি সরকারের নিষ্ক্রিয়তা প্রমাণ করে না?
আপনি অসংগঠিত খাতের কথা বারবার বলছেন। আচ্ছা, ভারতের মতো একটা বিশাল আর জটিল অর্থনীতিতে কোটি কোটি ছোট ব্যবসায়ী বা দিনমজুরের সঠিক তথ্য পরিমাপ করা যে কতটা কঠিন, তা তো আমাদের বুঝতে হবে। সরকার তো জিএসটির মতো পদক্ষেপের মাধ্যমে অর্থনীতিকে ফর্মালাইজ করার চেষ্টা করছে। যত বেশি ব্যবসা জিএসটির আওতায় আসবে, তত ভালো তথ্য পাওয়া যাবে। আজকের এই ৮.২ শতাংশের পরিসংখ্যানটি তো উপলব্ধ এবং যাচাইযোগ্য তথ্যের উপর ভিত্তি করেই তৈরি। যে খাতের তথ্য সঠিকভাবে পরিমাপ করাই প্রায় অসম্ভব, তার অনুমানের উপর ভিত্তি করে তো আর জাতীয় পরিসংখ্যান তৈরি করা যায় না, তাই না?
এখানেই তো আমার মূল আপত্তি। আপনি যাকে পরিমাপের অসুবিধা বলছেন, জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক অরুণ কুমার তাকে একটি মারাত্মক ভুল ধারণা বলে চিহ্নিত করেছেন। তার মতে, বর্তমান জিডিপি গণনা পদ্ধতিতে ধরে নেওয়া হয় যে অসংগঠিত খাতটিও সংগঠিত খাতের মতোই, মানে সমান গতিতে বাড়ছে। এটা কি বাস্তবসম্মত? একটু ভাবুন তো, গত কয়েক বছরে এই অসংগঠিত খাতের উপর দিয়ে কি কি ঝড় বয়ে গেছে। প্রথমে নোট বাতিল, তারপর জিএসটির ধাক্কা, এরপর এনবিএফসির সংকট, আর সবশেষে তো কোভিড মহামারী। অধ্যাপক কুমারের মতে এই প্রত্যেকটি ধাক্কার পর জিডিপি গণনা পদ্ধতি বদলানো উচিত ছিল, কিন্তু একবারও তা করা হয়নি। ফলে যা হচ্ছে তা হল, একটা পতনশীল বা স্থির খাতের পরিসংখ্যানকে আমরা কৃত্রিমভাবে বাড়ছে বলে দেখাচ্ছি। এটা অসম্পূর্ণ তথ্য নয়, এটা ভুল পথে চালিত করার মতো তথ্য।
কিন্তু এটা তো অধ্যাপক কুমারের ব্যক্তিগত বিশ্লেষণ, মানে একটা নির্দিষ্ট মতবাদ। সরকারি পরিসংখ্যান তো অনেকগুলো উৎস থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে তৈরি হয়। সংগঠিত খাতের বৃদ্ধি তো বাস্তব। দেশের শিল্প উৎপাদন বাড়ছে, পরিষেবা ক্ষেত্র প্রসারিত হচ্ছে, এই তথ্যগুলো তো মিথ্যা নয়। অসংগঠিত খাতকে মূল স্রোতে আনার প্রক্রিয়া চলছে, কিন্তু তার জন্য তো সংগঠিত খাতের সাফল্যকে অস্বীকার করা যায় না। যখন জিএসটি নেটওয়ার্ক আরও শক্তিশালী হবে, ডিজিটাল লেনদেন বাড়বে, তখন অসংগঠিত খাতের আরও পরিষ্কার চিত্র আমরা পাব। ততক্ষণ পর্যন্ত আমাদের হাতে যা সেরা তথ্য আছে, তার উপরই তো ভরসা করতে হবে।
কিন্তু সেই তথ্যের উৎসগুলোই যদি প্রশ্নবিদ্ধ হয়? অধ্যাপক অরুণ কুমার আরও একটা উদ্বেগজনক তথ্য দিয়েছেন। পরিষেবা খাতের একটা সমীক্ষায় নাকি দেখা গেছে, তালিকায় থাকা ৩৫% কোম্পানি তাদের দেওয়া ঠিকানায়, মানে তাদের কোনো অস্তিত্বই নেই। একটু ভাবুন তো, যে তথ্যের ওপর ভিত্তি করে ৮.২% প্রবৃদ্ধির এত বড় গল্প তৈরি হচ্ছে, তার এক তৃতীয়াংশ কোম্পানিরই হয়তো কোনো অস্তিত্ব নেই। এটা তো একটা ভয়ঙ্কর চিত্র। যদি তথ্যের ভিত্তিটাই এমন নড়বড়ে হয়, তাহলে তার উপর তৈরি করা ৮.২ শতাংশের এই বিশাল অট্টালিকাটি কতটা মজবুত হবে?
আর আপনি যে বলছেন সংগঠিত খাতের বৃদ্ধি হচ্ছে, তা আমি মানছি।
কিন্তু এম.কে বেনু যেমনটা বলেছেন, বড় কোম্পানিগুলো হয়তো ভালো ব্যবসা করছে, কিন্তু তাদের এই প্রসারের ফলে অসংগঠিত খাতের হাজার হাজার ছোট ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। তাই শুধু বড় কোম্পানিগুলোর তথ্য দিয়ে পুরো অর্থনীতির ছবি আঁকাটা কি আসলে সত্যের অপলাপ নয়? সত্যের অপলাপ, তথ্য হেরফের, এই শব্দগুলো আমার মনে হয় রাজনৈতিক আক্রমণ, কোনো ইঞ্জিন প্রযুক্তিগত বিশ্লেষণ নয়। আইএমএফের আর্টিকল 4 কনসালটেশন একটা রুটিন প্রক্রিয়া। তারা সব সদস্য দেশের সঙ্গেই এটা করে। এখানে বিভিন্ন দেশের পরিসংখ্যানগত পদ্ধতি নিয়ে আলোচনা করা হয় এবং উন্নতির জন্য পরামর্শ দেওয়া হয়। এটা কোনো চূড়ান্ত রায় বা দণ্ডাদেশ নয়। অমিত মালব্য তো ঠিকই বলেছেন, জিডিপি সংক্রান্ত তথ্য ভুয়া নয়। দেশে অর্থনৈতিক কার্যকলাপ ঘটছে, উৎপাদন হচ্ছে, মানুষ পরিষেবা কিনছে, এসবই সত্যি। বিতর্কটা শুধু সেই কার্যকলাপকে নিখুঁতভাবে পরিমাপ করার পদ্ধতি নিয়ে। এই পদ্ধতিগত বিতর্ককে কেন্দ্র করে ভারতের অর্থনৈতিক সাফল্যকে অস্বীকার করাটা কি ঠিক? আন্তর্জাতিক বিনিয়োগকারীরাও তো শুধু একটা গ্রেড দেখে বিনিয়োগ করে না, তারা দেখে দেশের নীতিগত স্থিতিশীলতা, বাজারের আকার এবং বৃদ্ধির সম্ভাবনা। আর সেই সব দিক থেকে ভারত এখন বিশ্বের অন্যতম আকর্ষণীয় জায়গা।
আমি আপনার এই যুক্তিটা ঠিক মানতে পারছি না। আপনি বিষয়টিকে একটা রুটিন প্রক্রিয়া বলে যেভাবে লঘু করে দেখছেন, তাতে আমি একটু অবাকই হচ্ছি। অর্থনৈতিক বিশেষজ্ঞ এম.কে বেনুর মতে, এই রিপোর্টটি আন্তর্জাতিক বাজারে ভারতের বিশ্বাসযোগ্যতাকে সরাসরি আঘাত করেছে। তিনি খোলাখুলি বলেছেন, সরকার তথ্যকে হেরফের করে পেশ করছে। যখন দেশের মৌলিক অর্থনৈতিক তথ্য নিয়েই এমন প্রশ্ন ওঠে, তখন আন্তর্জাতিক বিনিয়োগকারীরা কিভাবে এই ৮.২% বৃদ্ধির পরিসংখ্যানের উপর চোখ বন্ধ করে আস্থা রাখবে? আইএমএফের মতো একটা প্রতিষ্ঠান যখন তথ্যের গুণমান নিয়ে প্রশ্ন তোলে, তখন তা দেশের ভেতরে চলা দীর্ঘদিনের সমালোচনাকে এক ধরনের আন্তর্জাতিক বৈধতা দেয়। এটা শুধু রাজনৈতিক আক্রমণ নয়, এটা আমাদের তথ্যের বিশ্বাসযোগ্যতা নিয়ে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নকে উপেক্ষা করার অর্থ হল আয়নার দিকে তাকাতে ভয় পাওয়া।
আমার আলোচনার সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায় যে সরকারি তথ্য অনুযায়ী ভারতের অর্থনীতি একটি অসাধারণ অগ্রগতির পথে রয়েছে। এই ৮.২% বৃদ্ধি এই শক্তিরই প্রমাণ। আইএমএফ পদ্ধতিগত কিছু উন্নতির কথা বলেছে, যেমন ভিত্তিবর্ষ আপডেট করা, এবং সরকার সে লক্ষ্যে কাজও করছে। এই পুরনো প্রযুক্তিগত বিষয়গুলো দেশের সামগ্রিক অর্থনৈতিক সাফল্যের বিশাল গল্পকে কোনোভাবেই ম্লান করতে পারে না।
প্রবৃদ্ধির হার বাস্তব এবং এর প্রভাব অর্থনীতিতে স্পষ্ট দেখা যাচ্ছে।
আর আমার সারসংক্ষেপ হল, জিডিপির এই আকর্ষণীয় পরিসংখ্যানটি এমন এক নড়বড়ে ভিত্তির ওপর দাঁড়িয়ে আছে যার দুর্বলতা আইএমএফ স্পষ্টভাবে চিহ্নিত করেছে। দেশের বিশাল অসংগঠিত খাতের দুর্দশাকে হিসাবে না আনা, পুরনো ভিত্তিবর্ষ এবং ত্রুটিপূর্ণ সূচকের ব্যবহার, এগুলো এটাই প্রমাণ করে যে সরকারি পরিসংখ্যান দেশের প্রকৃত অর্থনৈতিক অবস্থার একটি অতিরঞ্জিত এবং সম্ভবত বিভ্রান্তিকর চিত্র তুলে ধরছে। এই বিতর্কটা শুধু কিছু টেকনিক্যাল বিষয় নিয়ে নয়। আসল প্রশ্ন হল, এই বড় বড় সংখ্যাগুলো কি দেশের অধিকাংশ সাধারণ মানুষের জীবনের সত্যি ছবিটা দেখাচ্ছে? আমার মনে হয় উত্তরটা এখন আমাদের অজানা।
এই আলোচনা এটাই স্পষ্ট করে যে ভারতের মতো একটি বিশাল এবং বৈচিত্র্যময় অর্থনীতির কার্যকলাপ পরিমাপ করা কতটা জটিল একটা কাজ। কোনো একটি সিদ্ধান্তে পৌঁছানোর আগে হেডলাইন সংখ্যার পেছনে থাকা পদ্ধতি এবং তার সীমাবদ্ধতাগুলো বোঝা অত্যন্ত জরুরি।
একদম ঠিক। আর এই বিষয়ে আরও গভীর বিশ্লেষণের অবকাশ অবশ্যই রয়েছে, কারণ তথ্যের স্বচ্ছতাই একটি সুস্থ এবং বিশ্বাসযোগ্য অর্থনীতির মূল ভিত্তি।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.